আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি বন্ধুরা অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে অনেক দিন মাঝে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। সবাইকে আমার বড় মনোদন ব্লগে স্বাগতম। তো আজকে অনেক দিন পর গ্রাম বাংলার ভিডিও নিয়ে আসলাম, আশা করি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে থাকেন, আজকে আবহাওয়াটা অনেক ভালো। দেখেন কি সুন্দর চকচকে রোদ। এই দেখেন জাবের। জাবের কেমন আছো?
আরে তুমি সামনে যাও গে,
কেমন আছো?
ওটা গিয়ে গেল মোটরসাইকেল আইবা,
হ্যাঁ, এখন স্কুলে গেলে কেমন লাগে তোমার?
ওটা গিয়ে গেল মোটরসাইকেল আইবো।
আচ্ছা তুমি বলবা আসলে।
তুমি এদিকে করো,
আচ্ছা তোমার এখন স্কুলে গেলে কেমন লাগে? এই দেখেন, এই যে কুকুরটা, আমরা যেখানে যাব সেখানে যাবে সে। এখন পিছনে পিছনে আসছে। তো বন্ধুরা, আজকের সকালের আবহাওয়াটা অনেক সুন্দর, কিন্তু বন্ধুরা গতকাল থেকে অনেক রোদ পড়ছে। তো বন্ধুরা, এই রোদ্রে সবাই বেশি বেশি পানি খাবেন, শরবত খাবেন, আর প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বের হবেন না। এই দেখ, এটা হলো এটা হলো পাট গাছ।
পাগল নাকি তুমি? তুমি কি সবুজ খাইবা? না সবুজ খাইবা।
এই যে পাট গাছ দেখেন, অনেক মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, অনেক বড়
এটা কি করো? সবজি বাবা
এই পাট গাছ।
আজ গেছে কি হইব? হ্যাঁ,
দেখেন অনেক পানি আছে।
এনে কুমির আছে না? বড়ই বড়
না না, এগুলোতে কুমির নেই, এগুলোতে সাপ থাকে।
এরা গোসল করে।
তো বন্ধুরা, যারা ঢাকা শহরে থাকেন তারা গ্রাম বাংলার এই পরিবেশটা অনেক মিস করেন। এই দেখেন জাবের কি এক দৌড় দিচ্ছে। আর এটা হলো জাল, জালটার নাম আমার মনে নেই, এটা কি জাল। প্রচুর মাছ ধরা হয় এই জাল দিয়ে, আমার অনেক ভালো লাগে। রাত্রে হলে এই রাস্তা দিয়ে হাঁটতে অনেক ভয় করে। আশেপাশে কোনো দেখেন কোনো ঘর বাড়ি নাই, দূরে ঘর বাড়ি আছে, অন্ধকার থাকে অনেক। জাবেরের স্কুলের কাছাকাছি এসে পড়ছি। জাবের সাবধানে দৌড় দিও। যে বাম সাইডে হলো জাবেরের স্কুলের রাস্তা।
বলো। এই দেখেন কুকুরটা এখনো আছে।
দেখো গাইস, আইয়া বসে গেছে।
একটু বলো, বলো কিছু বলো তুমি, যাবে
I do কি আনছি না মুক্কা বুলেট।
কিছু বলো, কিছু বলো। কি আনছো এটা? ও কি করবে এটা দিয়া?
হ্যাঁ কি হুম ঘুরে
বৃত্ত আঁকবা, বৃত্ত আঁকবে এটা দিয়া? এই যে একটা দেখেন, এটা পুকুর, এখানে গোসল করা হয়তো, কিন্তু এখন পরিষ্কার করা নাই দেখে গোসল করে না। দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে। কার কার এই ফুল ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবেন। ক্লাস শুরু হয়ে গেছে অনেক আগেই, আমাদের আস্তে আস্তে একটু লেট হয়। এই যে স্কুলের কাছাকাছি এসে পড়ছি, এখন যাবে। ঢুকো বিসমিল্লাহ করে যাও। ম্যাডাম আছে, জুতো খুলো বাবা। এই যে জাবেরদের স্কুল মাঠ, আর এই যে স্কুল জাবেরদের এই যে মাঠ, এখানে খেলাধুলা করে। আর এই যে পাশে দেখেন একটা মাদ্রাসা। আমার বড় ছেলে এই মাদ্রাসায় পড়াশোনা করতো, এই তো তিন চার মাস ছিল এই মাদ্রাসায়। তো এখন জাবের মাদি ক্লাস চলতেছে, থাকেন বন্ধুরা। আর এখন যারা এখনো বন্ধুরা যারা লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকেন। আর চ্যানেলে নতুন হলে তো বন্ধু এর পাশে থাকবেন। এই যে জাবের মাদি স্কুল ছুটি হয়ে গেছে, এখন ঝালমুড়ি খাবে। তো দেখি ঝালমুড়িওয়ালা আছে কিনা, চলো দেখে আসি। এদিক দিয়ে এদিক দিয়ে চলো, আমি তো দেখি নাই তো দেখলাম, চলো আবার দেখি আসি। ঝালমুড়ি খেতে মন চাইছে? হ্যাঁ যাবে, ঝালমুড়ি খেতে মন চাইছে? ছুটি দিচ্ছে, এখন সে ঝালমুড়ি খাবে। নাই দেখছো, ওই যে নাই, ওই ওখানে বসে ঝালমুড়িওয়ালা, কিন্তু আজকে নাই। চলো দেখেন কিরকম দুষ্টামি করতেছে।
এই যে দৌড় দিচ্ছে দেখেন।
কে
দিব না মজা কিনে দিব না, চলো।
ওই ওই রকম তো
আজকে কি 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 লেখছো
এই যে এমডিয়া এই
তো বলো, এটা কি সংখ্যাটা বলো?
চাই
সাত।
লিখছে,
পুরো পৃষ্ঠা লেখছো?
পুরো পিস লিখছে, এরপর গুড় দিয়ে দিছে।
আর আর গুড দিছে? ও, আর কি কি লেখছো
আর এই যে এমন ঘুরে এই এই এম
নাম বলো।
সবাই লিখছে।
ছয় লেখছো?
হ্যাঁ
ছয় তো লেখছিলা গতকাল না?
ওই
হুম,
সাত লিখছে আজকে।
আজকে সাত লেখছো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ বাবা, আমার নিচের তো লিখতে দিল না
কি ওই দশ দশ পর্যন্ত লেখলে
বাবা। আমি লাটতে কালকে লাটতে আজকে লাটতে আমি নিচের দিয়ে লিখুন, বুঝছো?
তাই পকেটে চেন দেয় না তো?
এদিক দিয়া
পকেটে চেন দেয় না?
দুটো চকলেট ছুঁয়ে দেয়, যদি পুড়ে যায়,
না না চেন দেয় না, পকেটে চেন দেয় না।
যদি আমি দুটো চকলেট ছুঁয়া যদি পুড়ে যায়,
তোমরা একদিন যাইতে পারবা? এই একদিন যাইতে পারবা? পারবা? যাও তাড়াতাড়ি যাও। হ্যাঁ তাড়াতাড়ি যাও,
এটা পিন মেরে
তুমি এদিক দিয়ে ঘুরে যাও। হুম হ্যাঁ, এদিক পড়ে যা যদি। যাবে রুটি নিচ্ছে আর বিস্কিট নিচ্ছে। তো স্কুল ওখানে স্কুলের সামনে তো ঝালমুড়ি পায় নাই, তো এই যে বাড়ির সামনে দোকান থেকে রুটি আর বিস্কিট নিচ্ছে, অনেক খুশি। বিস্কিট তোমার বাইরে দিবা, ঠিক আছে? প্রথম রুটি দিবা
করে দুটা দিয়ে দিন
না, প্রথম রুটি দিবা, বিস্কুট দেখাইবা না। রুটি না খেলে তারপর বিস্কুট দিবা, ঠিক আছে?
বাইরে বিকালে খামনে, বিকেলে তো কিছু থাকবে
ঠিক আছে। আচ্ছা তো বন্ধুরা, ভিডিওটি আজকে বিশেষ বড় করবো না। যদি আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তুমি।
সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
বলো ঠিক আছে। এই জাবের বলছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।